আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো রড, সিমেন্ট, ইট, বালির সর্বশেষ আপডেট বাজার মূল্য এবং দাম বাড়া ও কমার কারণ কি সেটা জানিয়ে দিব। বন্ধুরা, আমি আপনাদের সামনে যে দামগুলো তুলে ধরি সেগুলো আমি বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি করতে পারেন। ভিডিওতে দেখানো দামগুলো এলাকা এবং স্থান ভেদে কিছুটা পার্থক্য থাকতে পারে, কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে দামটা কম বেশি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি কোনোভাবে দায়ী না এবং আমি কোনো কেনা বেচা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না। আমি দামগুলো তুলে ধরার কারণ যাতে করে আপনারা বর্তমান বাজার দামের সম্পর্কে ধারণা নিতে পারেন এজন্যই। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য। আর আজকে আপনারা যারা আমার রড সিমেন্টের আপডেট ভিডিওটি দেখতে এসেছেন তারা অবশ্যই হয়তো একটি বাড়ি করার জন্য এসেছেন। সেই ক্ষেত্রে আমার চ্যানেলে অসংখ্য বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইনের ভিডিও আপলোড করা আছে, আপনারা ওইখান থেকে ভিডিওগুলো দেখে সুন্দর মতো ধারণা নিয়ে আপনার বাড়িটি করতে পারেন। আর আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন, মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে প্ল্যান করে নিতে পারবেন ন্যূনতম একটা ফির মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করে। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখে নিই আজকে রড সিমেন্টের আপডেট বাজার দামগুলো কত করে কেনা বেচা চলছে। তো আমরা প্রথমে দেখব রডের দাম, তারপর সিমেন্টের দাম এবং তারপর অন্যান্য মালামালগুলোর দাম। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমেই রয়েছে আনোয়ার স্টিল। আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে একাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং এলিট স্টিলটি আপনারা আজকের বাজারে কিনতে পারবেন আশি হাজার টাকা করে প্রতি টন। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে উনাশি হাজার টাকা করে প্রতি টন, কেজিতে হিসাব করলে উনাশি টাকা করে প্রতি কেজি কিনতে পারবেন আপনারা। জেড এস আর এম স্টিলটিও বিক্রি হচ্ছে উনাশি হাজার টাকা করে প্রতি টন এবং হয়তো কিছু কিছু এলাকায় আপনারা আটাত্তর হাজার পাঁচশো টাকায়ও পেয়ে যাবেন। কে এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে একাশি হাজার টাকা করে প্রতি টন। আর বন্ধুরা, আমি এখানে যে দামগুলো দেখাচ্ছি সেগুলো এলাকাভেদে হয়তো কিছুটা পার্থক্য থাকতে পারে, পঞ্চাশ পয়সা থেকে এক টাকা এরকম পার্থক্য থাকতে পারে যাতায়াত খরচের উপর নির্ভর করে। রাহিম স্টিলটি বিক্রি হচ্ছে আশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং রানী স্টিলটি আপনারা পেয়ে যাবেন আজকের বাজারে উনাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন, কেজিতে হিসাব করলে উনাশি টাকা পঞ্চাশ পয়সায় আপনারা কিনতে পারবেন। ঢাকা স্টিলটি বিক্রি হচ্ছে উনাশি হাজার টাকা করে প্রতি টন এবং আর এস আর এম এল স্টিলটি বিক্রি হচ্ছে উনাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন আজকের বাজারে। জিপিএস স্টিলটি আপনারা কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। আপনারা অনেকে প্রশ্ন করেন কত কেজিতে এক টন হয়। এক হাজার কেজি সমান সমান আপনার এক টন হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো রডের দামের তালিকায় আমাদের লিস্টে এরপর রয়েছে বায়েজিদ স্টিল। বায়েজিদ স্টিলটি আপনারা কিনতে পারবেন একাশি হাজার টাকা করে প্রতি টন আজকের বাজারে। এম এস ডাব্লিউ স্টিলটি কিনতে পারবেন আপনারা আটাত্তর হাজার পাঁচশো টাকা করে প্রতি টন আজকের বাজারে। কেজিতে হিসাব করলে আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা করে আপনারা প্রতি কেজি কিনতে পারবেন। আকেজি স্টিলটি কিনতে পারবেন আপনারা একাশি হাজার টাকা করে প্রতি টন এবং পিএসপি স্টিলটি কিনতে পারবেন আজকের বাজারে আশি হাজার টাকা করে প্রতি টন। আর আর এম স্টিলটি কিনতে পারবেন আশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। আর বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটাও আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রডের দামের তালিকায় আমাদের লিস্টে এখানে আরও রয়েছে এই কেস স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে একাশি হাজার টাকা করে প্রতি টন। কেজিতে হিসাব করলে প্রতি কেজি আপনারা একাশি টাকা করে প্রতি কেজি কিনতে পারবেন aks স্টিলটি। এস এস আর এম স্টিলটি কিনতে পারবেন আপনারা উনাশি হাজার টাকা করে প্রতি টন এবং পিএস আর এম স্টিলটি কিনতে পারবেন আজকের বাজারে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। এস সি আর এম স্টিলটি কিনতে পারবেন আপনারা উনাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। সর্বশেষ রয়েছে বিএস আর এম স্টিলটি কিনতে পারবেন আপনারা বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকে রডের আপডেট বাজার দাম।
বন্ধুরা, আমরা এখন দেখে নিব আজকের সিমেন্টের আপডেট বাজারের দামগুলো। প্রিমিয়ার সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ পাঁচশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। শাহ সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। তো শাহ সিমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কয়েকটা ভেরিয়েন্ট হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যেমন শাহ পপুলার, শাহ স্পেশাল হয়ে থাকে, তো ওই ক্ষেত্রে আপনারা পাঁচশো পাঁচ থেকে শুরু করে পাঁচশো পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। রুবি সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ এবং আনোয়ার সিমেন্টটিও আজকের বাজারে পেয়ে যাবেন পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ। তো বন্ধুরা, আমরা এখানে সাধারণ মানুষ যারা আছি অনেকে জানেন না যে সিমেন্টও অনেক ধরনের হয়ে থাকে, যেমন আপনার ওপিসি, পিসিসি এই ধরনের অনেক ধরনের সিমেন্টে হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা সাধারণত বেশিরভাগ শুকনো জায়গায় পিসিসি সিমেন্ট যেটা আছে ওইটা ইউজ করি। ওপিসিটা আরেকটা কাজে ব্যবহার করা হয়, যেমন যেখানে পানি অতিরিক্ত পানি টানি থাকে ওইখানে দ্রুত জমাট বাঁধার জন্য ওই সিমেন্টটা ব্যবহার করা হয়। তো লোকালি আমরা বেশিরভাগই আমরা পিসিসি সিমেন্টটা ব্যবহার করি। দুইটার মধ্যে পার্থক্য যদি বোঝাতে যাই সেক্ষেত্রে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তো এটা এখন আর বোঝাতে যাবো না, আমরা দামগুলো দেখে নিই। ডায়মন্ড সিমেন্টে বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রতি ব্যাগ পাঁচশো টাকা করে। বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে নিলয় সিমেন্ট। নিলয় সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ এবং কিং ব্র্যান্ড সিমেন্টটি বিক্রি হচ্ছে এটাও পাঁচশো টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে। রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ এবং বেঙ্গল সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ। স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে মেঘনা সিমেন্ট। মেঘনা সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চারশো নব্বই টাকা করে প্রতি ব্যাগ এবং আখিস সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং এলাকা ভেদে এটা পাঁচশো পনেরো টাকা বিক্রি হচ্ছে। ইস্টার্ন সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং হোলসিম সিমেন্টটি পেয়ে যাবেন আপনারা পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে সুপ্রিম সিমেন্ট। সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ। তো দেখানো দামগুলো এলাকাভেদে কিছুটা হালকা পার্থক্য থাকতে পারে, পাঁচ থেকে দশ টাকা প্রতি ব্যাগে, যাতায়াত খরচের উপর নির্ভর করে। বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে আমান সিমেন্ট। আমান সিমেন্টটি আপনারা বর্তমান সময়ে পেয়ে যাবেন পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। সেভেন হট সিমেন্টটি পেয়ে যাবেন পাঁচশো পনেরো টাকা করে আজকের বাজারে। এরপরে রয়েছে ফ্রেশ সিমেন্ট। ফ্রেশ সিমেন্টটি পেয়ে যাবেন পাঁচশো পাঁচ টাকা করে প্রতি ব্যাগ। এলাকা ভেদে হয়তো আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো বিশ টাকা করে প্রতি ব্যাগ। অবশেষে রয়েছে জাপান বাংলা সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল রড এবং সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা, আমরা এখন দেখে নিব ইট, বালি ও অন্যান্য মালামালগুলোর দাম। তো বর্তমান সময়ে আপনারা এলাকা ভেদে এক নম্বর ইট এবং ফিগেট ইটগুলা পেয়ে যাবেন হচ্ছে দশ থেকে তেরো হাজার টাকার ভিতরে আপনারা প্রতি হাজার ইট কিনতে পারবেন যে কোনো জায়গা থেকে। এবং দুই নম্বর ইট কিনতে গেলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আট থেকে দশ হাজার টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। এবং বালু বিক্রি হচ্ছে এখানে এলাকা ভেদে, যেমন যেখানে আপনার নদীগুলো কাছে থাকে সেসব এলাকায় কিন্তু বালুর দামটা কম থাকে, সেই ক্ষেত্রে আপনারা ওইখানে হয়তো তিরিশ টাকার ভিতরেও বালু পেয়ে যাবেন। কিন্তু যেখানে আপনার নদীগুলো দূরে থাকে তো ওইসব জায়গায় কিন্তু আপনার দূরত্ব অনুযায়ী বাড়াটার কারণে বালুর রেটটা আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা হতে পারে। এটা সব জায়গায় একই রকম থাকে না, তো সেই ক্ষেত্রে এটা একটু ভিন্ন থাকতে পারে। আরেকটা হচ্ছে সিলেকশন বালি। সিলেকশন বালিটা বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো তিরিশ টাকা। যেমন আপনি সিলেটে গেলে ওই বালিটা কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। তো ওইখানে তো আর সবাই তো বাড়িতে এক জায়গায় করবে না, তো বিভিন্ন জায়গার ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে আপনার বালিগুলোর দাম আর কি। তো এই জন্য অ্যাকুরেট দামটা বালুগুলো বলা সম্ভব না, তারপরও এই দামের ভিতরে মূলত পেয়ে যাবেন আর কি, এর চাইতে কমে আশা করি পাওয়া যাবে না। তো এটাই বোঝানোর জন্য আর কি। তো এইভাবে বিক্রি হচ্ছে বর্তমান সময়ে রড, সিমেন্ট, ইট, বালি এই যাবতীয় নির্মাণ সামগ্রীগুলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন প্রতিদিনের আপডেট বাজার দামগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।